নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজ কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, বাগানবিলাস বা বোগেনভিলিয়া গাছের দ্রুত ফুল পাওয়ার জন্য কি করবেন এই সময় দাঁড়িয়ে, অর্থাৎ এই ডিসেম্বরের প্রথমের দিকে এই কেয়ারটা করে ফেলবেন। যারা নভেম্বরের শেষে পরিচর্যা করেছেন, খাবার দিয়েছেন গাছের টবের মাটিতে, তারা পনেরো দিন পর, মানে লাস্ট যেদিন খাবার দিয়েছেন তার পনেরো দিন পরে আজকের দেখানো এই খাবারটা যদি দিয়ে দিতে পারেন, আপনার বাগানবিলাস গাছে ঠিক এইভাবেই যেভাবে দেখছেন ফুলে ভরে যাবে। তো বুঝতেই পারছেন বন্ধুরা, আমি দেখিয়েছিলাম এই গাছটার উপর পরিচর্যা, দেখিয়েছিলাম মাল্টিগ্রাফটিংয়ের যে গাছগুলো আছে তার উপরে পরিচর্যা। যারা পুরনো ভিউয়ার্স তারা দেখেছিলেন গাছগুলোর অবস্থা কীরকম ছিল, তো তারপরে যে কীভাবে ফুলে ভরে গেছে। তো যেটা দেখাবো আজও অন্য একটা গাছের উপরে দেখাবো, যাদের গাছে ফুল আসছে না, ফুল না আসলে কি করবেন, বাগানবিলাস গাছে কি খাবার দেবেন, কিভাবে স্টেপ বাই স্টেপ পরিচর্যা করবেন, পাতায় কোন কোন ফলিয়ার স্প্রে করতে হবে যাতে করে প্রচুর পরিমাণে ফুল আপনারা আপনাদের বোগেনভিলিয়া বা বাগানবিলাস গাছ থেকে পান, তার উপায় আজকের কিন্তু আমি বলে দিচ্ছি। প্রতিদিন সন্ধ্যে ছটায় বাগান সংক্রান্ত ভিডিও কিন্তু আমার চ্যানেল অর্থাৎ পলাশ বিশ্বাস ভিডিওসে আপনারা পেয়ে যাবেন। তো এইভাবে যদি কেয়ার করেন দেখবেন সহজেই বাগান করতে পারবেন এবং সুন্দরভাবে কোনো চিন্তামুক্ত হয়ে আপনারা কিন্তু আপনাদের বাগানে গাছের ফুল ফল সবজিতে বাগানকে সাজিয়ে তুলতে পারবেন। তো প্রচুর পরিমাণে শেয়ার করার অনুরোধ রইল। আর অবশ্যই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করব যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখুন, অনুপ্রেরণা যোগায় আগামী দিনে ভিডিওগুলো বানানোর জন্য। তো এই বোগেনভিলিয়া বা বাগানবিলাস গাছে ফুল না আসলে সবার প্রথমে যে কাজটা করতে হবে, জলের অভাব তৈরি করতে হবে। টবের মাটিতে জল কম দিতে হবে যাতে করে পাতাগুলো ঝিমিয়ে যায়, ঝরে যাবে। সেই সময় সামান্য জল দেবেন যাতে গাছটা তার মানে খুব প্রয়োজনীয় জল পায়। তারপরে আবার জল টান দিতে হবে, অর্থাৎ গাছের পাতা হলুদ হয়ে যাবে, গাছের পাতাগুলো ঝিমিয়ে যাবে, এরকম রেখে যদি আমরা দিতে পারি, তারপরে দেখব যখন গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে বা ঝরে যাচ্ছে, তারপরে আমরা জল দেব এবং সেই জলটা কখনোই খুব বেশি নয়। দেখুন এই গাছটার উপরে আজকের পরিচর্যাটা দেখাচ্ছি। তো গাছে গাছটিকে দেখেই বুঝতে পারছেন পাতাগুলো কিন্তু ঝিমিয়ে গেছে, অর্থাৎ এই গাছের ট্রিটমেন্ট আমি কিন্তু শুরু করে দিচ্ছি। দুদিন আমি কিন্তু গাছে কোনো জল দিইনি। তো তারপরে আমি এই গাছে আজকের খাবার দেব, দিয়ে একবার ভরপুর জল দেব, তারপরে আবার কিন্তু জল টান দেওয়াটা শুরু করব। এবং যেটা বলে দিলাম যে জল টান দেওয়া মানে এটাই দেখাতে হবে বা এটাই করতে হবে যাতে গাছের পাতাগুলো ঝিম মেরে যায়, ঝিমিয়ে যায়। আবার সামান্য জল দিয়ে দেবেন, আবার দেখবেন রাত্রিবেলা একটু সতেজ হয়েছে, কিন্তু পরের দিন সূর্যের আলোয় আবার ঝিমিয়ে যাবে বা পাতাগুলো হলুদ হয়ে যাবে, ঝরে পড়বে। কোনো চিন্তার বিষয় নেই। এইভাবে যদি করতে থাকেন পরিচর্যা, দেখবেন সহজেই কিন্তু আপনি গাছে যে ফুল সে পেয়ে যাবেন। আর ফুল ফুল মানে ব্র্যাকেটসের কথা বলছি, তার কারণটা আমরা সবাই জানি যে সাদা রঙের যে ছোট্ট ছোট্ট মতো ওইগুলো ফুল হয়, কিন্তু কালারিং যে পাপড়ি বা ব্র্যাকেটসগুলো থাকে সেটাই কিন্তু হয়। এটা দেখছেন যে দশ ইঞ্চি একটা টব, সেই টবেতে আমি এই গাছটা প্রতিস্থাপন করেছি। তো এই গাছটায় ফুল আসছে না, এটা গত বছরে প্রতিস্থাপন করা গাছ। তো কীরকম মিডিয়া, যারা নতুন এনে বসাবেন গাছ তারা কীরকম মিডিয়া করবেন, তো একটা টবের আপনারা নিয়ে নেবেন ফর্টি পার্সেন্ট মাটি, ফর্টি পার্সেন্ট নিয়ে নেবেন বালি। তো ইকুয়াল মাটি এবং বালিটা সম রেশিওতে নিতে হবে। বালি বলতে বিল্ডিং কনস্ট্রাকশানে ব্যবহার করা হয় যে মোটা দানার বালি, বার তিন চারেক ধুয়ে নেবেন বালিটাকে, যাতে করে নোয়া নোনা অংশটা ধুয়ে বেরিয়ে যায়। তারপর মাটি এবং বালি মিলিয়ে আপনারা টবের এইট্টি পার্সেন্ট ভরিয়ে দেবেন। ফাঁকা যে টোয়েন্টি পার্সেন্ট থাকবে সেটা কম্পোস্ট, অর্থাৎ ভার্মি কম্পোস্ট নিতে পারেন, বা যদি গোবর সার বা কাউডাং কম্পোস্ট যেটাকে বলা হয় সেটা যদি নিতে চান তাহলে এক বছরের পুরনো হতে হবে। এই নিয়ে আপনারা মিডিয়াটা ভালো করে মিশিয়ে নেবেন, নিয়ে তাতে গাছ বসাবেন বা প্রতিস্থাপন করবেন। তো নতুন বাগানিরা এভাবেই করবেন। আর দেখুন যথেষ্ট কিন্তু মাটি ঝুরঝুরে আছে, এটা দেখেই বুঝতে পারছেন। তো মাটিটাকে খুঁচিয়ে নিচ্ছি বা খুঁড়ে নিচ্ছি, তার কারণটা হচ্ছে এখানে খাবার দেব। তো দেখতেই পাচ্ছেন যে ভার্মি কম্পোস্ট আমি কিন্তু দিচ্ছি, যারা ভার্মি কম্পোস্ট দিতে পারেন, আর না হলে গোবর সারও ব্যবহার করতে পারেন, এক বছরের পুরনো শুকনো গোবর সার। হাতের দুমুঠো পরিমাণে নিয়ে নেবেন দশ ইঞ্চি টবের জন্য, হাতের দুমুঠো পরিমাণে এই গোবর সার আপনাকে নিতে হবে বা ভার্মি কম্পোস্ট নিতে হবে। সেটা মাটিটাকে চারধারে খুঁড়ে রিং করে সেখানে প্রথমে ভার্মি কম্পোস্টটা দিয়ে দেবো। তারপর কী কী খাবার নিয়েছি, এখানে নিয়েছি নিমখোল। নিমখোল এক টেবিল চামচ রয়েছে, দশ বা বারো ইঞ্চি টবের জন্য যে খাবার নিয়েছি সেটাই বলে দিচ্ছি। নিমখোলটা ভীষণ দরকার এই সময় দাঁড়িয়ে। আর এই যে এটা দেখছেন, এটা সিউইড গ্র্যানুয়েলস বা দানা যেটা সিউইডের, সেটা আমার কাছে জিয়ার দানাটা শেষ হয়ে গেছে, তার পরিবর্তে ব্যবহার করছি এটা, এটাও অনুখাদ্য মাইক্রোনিউট্রিয়েন্ট। তো এটা যেটা দেখছেন এটা হর্নমিল বা শিংকুচি, এটাও এক টেবিল চামচ। লাল পটাশ নিয়েছি, পরিবর্তে অর্গ্যানিক বা জৈব পটাশও আপনারা ব্যবহার করতে পারেন, এক টেবিল চামচ পরিমাণেই নেবেন। আর এটা যেটা দেখছেন এটা বোনডাস্ট বা হাড় গুঁড়ো, সেই বোনডাস্ট বা হাড় গুঁড়ো এক টেবিল চামচ পরিমাণে রয়েছে। আর তার সাথে যে আরও দুটো উপাদান রয়েছে সেটা দেখতেই পাচ্ছেন, সেটা সাদা রঙের যেটা, এটা হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট বা এসএসপি। বাংলাদেশি বন্ধুরা আপনারা টিএসপি ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে সরিষার খোল গুঁড়ো, সরিষার খোল গুঁড়ো এক টেবিল চামচ শুকিয়ে নেবেন সরিষার খোলকে অন্তত এক সপ্তাহ সূর্যের আলোয়, তারপরে ব্যবহার করবেন, যাতে তেলের যে ঝাঁঝ সেটা যেন না গাছ পায়। তো আর তার থেকেও বড় কথা, যদি মানে কাঁচা অবস্থায় না শুকিয়ে ব্যবহার করেন তাহলে পিঁপড়েরও একটা আসার সম্ভাবনা থেকে থাকে। তো যাই হোক, এবারে খুব ভালো করে প্রত্যেকটা খাদ্য উপাদানকে মিশিয়ে নিতে হবে, যাতে প্রতিটি খাদ্য উপাদান প্রত্যেকের সাথে খুব ভালোভাবে মিশে যায়। এবং এই যে খাবারটা দেওয়া হবে এটা এই ডিসেম্বর মাসে কিন্তু আমরা এই একবারই প্রদান করব, দ্বিতীয়বার আর টবে কোনো খাবার দেব না, এই মিক্সড খাবার আর দেবো না। অর্থাৎ এটাই, এই খাবারটাই আমরা আমাদের বাগানবিলাস গাছে দেবো এবং ডিসেম্বর মাসের প্রথমে দিকেই কিন্তু আমরা এই খাবারটাকে দিয়ে দেবো। তো এই যে খাবারটা, এর মধ্যে ভরপুর পরিমাণে রয়েছে পটাশিয়াম এবং ফসফরাস ও মাইক্রোনিউট্রিয়েন্ট, যেটা কিনা গাছে ফুল আনতে বিশেষভাবে সাহায্য করে, এবং সামান্য কিছু নাইট্রোজেনের সোর্স রয়েছে যেটা গাছের বৃদ্ধিতে কিছুটা সহায়তা করবে। তো খাবারগুলোকে দেখুন টবের কিনারা বরাবর ওই ভার্মি কম্পোস্টের উপরে ছড়িয়ে দিলাম এরকমভাবে, দিয়ে এবারে মিশিয়ে আমরা কিন্তু মাটি চাপা দিয়ে জল দিয়ে দেবো। এবং জল দিয়ে দেওয়ার পর যেটা বললাম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমরা খাবারটাকে মানে মাটির সাথে মিশতে দেব। অর্থাৎ প্রথম দিন জল দেব দিলাম, এই জল দেওয়ার পরে দুদিন আর জল দেব না, তৃতীয় দিনে জল দেব, আবার দুদিন বন্ধ দেব। এই রকমভাবে আমাদের কিন্তু এই জল দেওয়ার ব্যবস্থাপনাটা তৈরি করতে হবে। এর ফলে দেখবেন গাছ কিন্তু যখনই খাদ্যের চাহিদা গাছের মধ্যে তৈরি হয়ে গেছে, জলের চাহিদা তৈরি হয়ে গেছে, কারণ জল টান দিয়েছি, আমি প্রথমেই বলেছি ভিডিও শুরুতে যে গাছটিকে দেখেও বুঝতে পারছেন যে জলের ক্রাইসিস তৈরি করা হয়েছে, খাবারের ক্রাইসিস তৈরি করা হয়েছে। তারপরে যখনই জ গাছ জল এবং খাবার ভরপুর মাত্রায় পেয়ে যাবে তখনই দেখবেন আপনার গাছ কিন্তু ফুলে ভরিয়ে দিচ্ছে। এবং খাবার দেওয়ার পরে জলের ক্রাইসিসটা যেভাবে বললাম ওইভাবে তৈরি করবেন। করার পরে দেখবেন পাতাগুলো যখন হলুদ হয়ে যাবে বা ঝিমিয়ে যাবে তখন জল দেবেন, দেখবেন কিছুদিনের মধ্যেই কিন্তু আপনারা এই ফুলের দেখা পেয়ে যাবেন আপনাদের বাগানবিলাস বা বোগেনভিলিয়া গাছে। তো যে এই যে জিনিসটা মাটিতে দেওয়া হলো, এরপরে পাতায় কিছু ফলিয়ার স্প্রে এবং মাটিতে কিছু তরল দিতে বলবো। সেটা হচ্ছে যেদিন খাবার দিলেন তার ঠিক এক সপ্তাহ পরে আপনারা হিউমিক অ্যাসিড, যারা লিকুইড ফরমেশানে যাদের কাছে আছে এক লিটার জলে দেড় এম এল দেবেন, যাদের কাছে ডাস্ট ফর্মে আছে এক লিটার জলে এক গ্রাম, মানে ওই এক চা চামচ বা দেড় চামচ, দেড় চা চামচ আপনারা নিয়ে নেবেন। নিয়ে এক লিটার জলে ভালো করে গুলে নিয়ে সেই গোলা জলটা থেকে তিনশো এম এল ওই হিউমিক অ্যাসিডের জল আপনারা টবের মিডিয়ায় দিয়ে দেবেন। তো এইভাবে দিলে দেখবেন যে আপনার গাছ কিন্তু সেই খাবার, যে খাবারগুলোকে দেওয়া হয়েছে সেগুলোকে দ্রুততার সাথে গ্রহণ করবে এবং আগামী দিনে প্রচুর ফুলে কিন্তু ভরিয়ে তুলবে। এরপরে গাছের পাতায় কিছু ফলিয়ার স্প্রে করার কথা বলবো, যেগুলো কিনা প্রয়োজন এই বাগানবিলাস গাছে অন্তত এই সময়। যেদিন গাছের মাটিতে খাবার দেওয়া হলো তার থেকে ঠিক তিন দিন পরে গাছের পাতায় এনপিকে শূন্য শূন্য পঞ্চাশ অর্থাৎ সালফেট অফ পটাশ আপনারা স্প্রে করবেন। যেদিন সালফেট অফ পটাশ বা এনপিকে শূন্য শূন্য পঞ্চাশ স্প্রে করলেন তার দুদিন পরে একটা মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করতে হবে বা অনুখাদ্য। আমি বায়োভিটা এক্স দেখাচ্ছি মানে এর বিজ্ঞাপন দিচ্ছি বা এমনটা কিছু নয়, আমি বাগানে ব্যবহার করি, চাইলে আপনারাও করতে পারেন। বা এছাড়াও সাগরিকা আছে, Allwin gold, Allwin gold super আছে, অ্যাগ্রোমিন গোল্ড, অ্যাগ্রোমিন ম্যাক্স, এরকম প্রচুর মোবোমিন, এরকম প্রচুর কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য আপনারা মার্কেটে পেয়ে যাবেন। যে কোনো একটা মাইক্রোনিউট্রিয়েন্ট বা যে কোনো অনুখাদ্য গাছের পাতায় একবার স্প্রে করে দেবেন। যেদিন ওই এনপিকে শূন্য শূন্য পঞ্চাশ স্প্রে করলেন তার থেকে ঠিক দুদিন পরে। তো এইভাবে পরিচর্যা করুন। আর মাঝে মাঝে অবশ্যই সপ্তাহে একবার করে বা দুবার করে পেঁয়াজের খোসা, কলার খোসা ভেজানো জল আপনারা দিতে থাকুন।
তাহলে দেখবেন যে গাছ ভরপুর মাত্রায় পটাশিয়াম এবং টবের মাটিতে রয়েছে যে খাবার, সেই পটাশ এবং ফসফরাস এবং মাইক্রোনিউট্রিয়েন্টের সমন্বয়ে আপনার গাছ কিন্তু ভরিয়ে দেবে অজস্র ফুলে। তাই বলবো বন্ধুরা, খুব ভালোভাবে বাগান করুন, সহজভাবে বাগান করুন, খোলা মনে বাগান করুন। আর যেভাবে পরিচর্যা বললাম, বাগান বিলাস গাছে কিন্তু পনেরো দিনের মধ্যে আপনারা ফুল পেয়ে যাবেন যদি এই পরিচর্যা আপনারা করতে থাকেন। ঠিক এইভাবেই ভরে ভরে আপনার বাগান ফুলে ফুলে সজ্জিত হয়ে থাকবে। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো গাছের পরিচর্যা নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি দেখতে থাকুন Palash Biswas videos. মন থাক চির সবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। হ্যাপি গার্ডেনিং বন্ধুরা, খুব ভালো থাকবেন সকলে, নমস্কার।